গত একুশ নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সকাল দশটা আটত্রিশ মিনিটে ছাব্বিশ সেকেন্ডের রাজধানী ঢাকা সহ দেশের একটা বড় অংশে প্রবল ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পটির ঝাঁকুনিতে গোটা দেশে যে উদ্বেগ ছড়িয়ে পড়েছিল, সপ্তাহ পেরিয়েও তা থেকে বের হতে পারেনি অনেকে। এছাড়া এক সপ্তাহের মধ্যে আরও ছয়বার কম্পন অনুভূত হওয়ায় দেশে একরকম আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে ভূমিকম্প নিয়ে নানান প্রশ্ন জানতে চাইছে মানুষ। তবে বাংলাদেশের মানুষের কাছে ভূমিকম্প নতুন মনে হলেও এমন একটি দেশ রয়েছে যেখানে ভূমিকম্প প্রায় নিত্যদিনের ব্যাপার। দেশটি বাংলাদেশের পূর্ব দিকের একটু দূরবর্তী প্রতিবেশী জাপান। বাংলাদেশের এই ভূমিকম্প ভীতির প্রেক্ষাপটে বিশেষজ্ঞরা বলছেন, প্রশান্ত মহাসাগরের রিং অব ফায়ারে অবস্থিত জাপান থেকে অনেক কিছু শেখার আছে বাংলাদেশের, যেখানে বছরে প্রায় দেড় হাজারের মতো ভূমিকম্প হয়। নিয়মিত ভূমিকম্পের মধ্যে থাকা সত্ত্বেও জাপান কিভাবে স্থিতিশীল আকাশচুম্বী ভবন নির্মাণ করছে এবং এর চ্যালেঞ্জ মোকাবেলা করছে তা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে। বাংলাদেশের ভূতত্ত্ববিদ ও ভূমিকম্প বিষয়ক বিশেষজ্ঞ সৈয়দ হুমায়ুন আখতার মনে করেন, জাপানের নাগরিকরা সচেতনতা ও প্রস্তুতির কারণেই ভূমিকম্পে আতঙ্কিত হন না। জাপানে এত ঘন ঘন ভূমিকম্প হওয়ার মূল কারণ হলো এর ভৌগোলিক অবস্থান। জাপানি দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের রিং অব ফায়ারের উপর অবস্থিত। এই অঞ্চলে ইউরেশিয়ান, ফিলিপাইন ও প্যাসিফিক এই তিনটি টেকটনিক প্লেট মিলিত হয়েছে। এই ভূতাত্ত্বিক অস্থিতিশীলতার কারণেই জাপানে অসংখ্য ছোট ও মাঝারি ধরনের ভূমিকম্প এরকম স্বাভাবিক ঘটনা। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশে বন্যা ঘূর্ণিঝড় নিয়ে যতটুকু প্রস্তুতি থাকে ভূমিকম্পের ক্ষেত্রে ততটুকুও নেই। এই প্রেক্ষাপটে বাংলাদেশের করণীয় নির্ধারণে জাপানের প্রস্তুতিমূলক পদক্ষেপগুলো বিবেচনা করা জরুরি। বাংলাদেশি স্থপতি ও নগর পরিকল্পনাবিদ ইকবাল হাবিব বলেন, জাপানে একটি শিশু জন্মের পর থেকেই ভূমিকম্পের বিষয়ে শেখা শুরু হয়। নিয়মিত মহড়ার মধ্য দিয়ে তারা জানে তাৎক্ষণিক কী করতে হবে। স্কুলগুলোতেও শিশুরা ডেস্কের নিচে আশ্রয় নেওয়া এবং ভূমিকম্পের পরপর নিরাপদ আশ্রয় স্থান যেমন পার্ক বা খেলার মাঠ কোথায় হবে সে সম্পর্কে ধারণা লাভ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক হুমায়ুন আখতার মনে করেন, নিয়মিত মহড়া করতে গিয়ে বিশেষ অর্থের প্রয়োজন নেই এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য জায়গায় এটি অগ্রাধিকার ভিত্তিতে করা যেতে পারে। জাপানের নিকটতম আশ্রয়কেন্দ্র যেমন পার্ক বা খেলার মাঠ কোথায় অবস্থিত সে সম্পর্কে সবাইকে অবহিত করা থাকে। স্থপতি ইকবাল হাবিব ঢাকা সহ অন্যান্য বড় শহরগুলোতে এমন নিরাপদ জায়গা নিশ্চিত করা ও সে সম্পর্কে সবাইকে অবগত করার তাগিদ দেন। বছর জুড়ে শত শত কম্পন সহ্য করার পরও জাপানের বিশ্বের সবচেয়ে স্থিতিস্থাপক ভবনগুলো দাঁড়িয়ে আছে। জাপানের এই স্থিতিস্থাপকতার রহস্য লুকিয়ে আছে মূলত মাটির নিচে বিশেষ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। টোকিও বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ও সহযোগী অধ্যাপক জুন সাতো বলেন, জাপানের সব ভবন ছোট বা অস্থায়ী হলেও ভূমিকম্প সহনশীল হতে হয়। বড় শহরের উঁচু ভবনগুলো এমনভাবে নকশা করা হয়েছে যাতে ভূমিকম্পের সময় সেগুলো কাঁপে না, বরং দুলতে থাকে। এই প্রক্রিয়ায় ভবনগুলোকে সিসমিক আইসোলেশন নামে এক ধরনের বেয়ারিং বা শক অবজারভার আঘাত সহনীয় বস্তু এর উপর বসানো হয়। কখনো কখনো ত্রিশ থেকে পঞ্চাশ সেমি পুরু রাবারের ব্লক ব্যবহার করা হয়। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ভূমিকম্প বিশেষজ্ঞ জিগি লুবকোভস্কি বলেন, মোশন ডাম্পারগুলো, যা সাইকেলের পাম্পের মতো দেখতে তবে ভেতরে তরল থাকে, ব্যবহার করে উঁচু ভবনের অতিরিক্ত নড়াচড়া অনেক কমিয়ে আনা যায়, ফলে কাঠামোর ক্ষতি রোধ হয়। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতা বিবেচনায় সুউচ্চ ভবন নির্মাণের ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির চেয়ে বর্তমানে প্রস্তুতিমূলক মহড়া ও সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া উচিত। একই সাথে স্থপতি ইকবাল হাবিবের মতে, অপেক্ষাকৃত ছোট ব্যক্তি মালিকানাধীন ভবনগুলোর ক্ষেত্রেও যেন বিল্ডিং কোড মানা হয় তা নিশ্চিত করা জরুরি।